আর এখানে কি কি
স্যান্টা তোদের কি দিয়েছে দেখি?
এই যে
ওরে কে বানিয়েছে এটা তুই? Birthday cake.
Good morning everyone and welcome to my channel. সকালে উঠে দেখো বিছানাটা তুলে নিয়েছি, আর আজকে তো Christmas, তো দেখো আমার বোন তার জন্য কি সুন্দর ডেকোরেশন করেছে।
স্যান্টা তোদের কি দিয়েছে দেখি?
এই যে আর বাবুসিটা দরকার, আর যে এইটা।
বাবা।
আর এখানে দেখো আমার মনা রাতের বেলায় মোজার মধ্যে কিছু একটা লিখে রেখেছিল, তো সকালে তো চকলেট পেয়েছে, তো বললাম যে দেখি তুই কি লিখেছিলি, তো দেখাবে না, লজ্জা পাচ্ছে। তারপর দেখি লিখেছিল যে কেক এবং ক্যামেরা ড্রোন, বাবা।
Oh my god.
তারপর দেখো সকাল সকাল সবার জন্য চা বানিয়ে নিই, আর এখানে ব্রেকফাস্ট রেডি। তারপর তো এখানে দিদি রান্না করবে, তার জন্য দিদি বলল উনুনটা একটু ধরিয়ে দে, তাই আমি ধরিয়ে দিলাম।
তো স্নান তো আমার হয়ে গেছে, এখন ভাত খাবো। তো তার আগে মুখে ক্রিম লাগিয়ে নিই।
তো আগে গরমের সময় হিমালয়টা লাগাতাম, এখন শীত পড়ে গেছে তো পন্ডসের এইটা লাগাচ্ছি। তো আজকে দেখো কি কি রান্না হয়েছে, পাতাকপি দিয়ে কিছু একটা করেছে, আর এখানে নিরামিষই আজকে কিন্তু, আর তো ভাত আছেই।
তো এখন কিন্তু রেডি হয়ে নিয়েছি, যাবো এক জায়গায়। কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখলেই, ব্লগটা দেখলেই বুঝতে পারবে। তো চলো যাওয়া যাক।
তো দেখো বেরিয়ে গেছি, আর আজকে তো Christmas, তো রাস্তায় দেখো কত সুন্দর দোকান, বেশ ভালো লাগছে। তারপর দেখো কি লম্বা লাইন, কারণ গেট পড়েছিল তার জন্যই আর কি। আর আজকের দিনে কেক না খেলে তো হয় না, তো বাড়ির জন্য এখানে কেক কিনে নিই।
আর
সামনে দেখো আমার বোন দাঁড়িয়ে আছে, কারণ আজকেও আমাদের বাড়িতেই যাবে। তার আগে আমরা একটু রেস্টুরেন্টে যাব, একটু সেলিব্রেশন করব আর খাওয়া দাওয়া করব। তো দেখো খুবই সুন্দর রেস্টুরেন্টটা। আর দেখো কি খাবো, তার জন্য আমার বুনু বলছিল যে চুজ কর, আমি বলছিলাম যে না তুই বল। তো দেখো কেমন কি দাম আছে, তোমরাও দেখে নাও। আর এইখানে কিন্তু ওয়েট মাপার ছিল, তো আমি মেপে নিচ্ছিলাম, আর তোমরা তো অবাক হয়ে যাবা, বাট আমার হাইট অনুযায়ী হয়তো ঠিক, তবুও মনে হচ্ছে আমি একটু বেশি মোটা হয়ে যাচ্ছি, তার জন্য একটু রোগা হতে হবে। তো দেখো আজকে কিন্তু বিয়াইয়ের বার্থডে, সেটাই আমরা সেলিব্রেট করব। আর দেখো এটা কিন্তু আমার বুনু বানিয়েছে, ঠিক আছে, বেশ সুন্দর। সেটাই ওর কাছে জিজ্ঞাসা করলাম, তাই বলছে হ্যাঁ। তারপর কিন্তু আমরা এসব অর্ডার করেছিলাম। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর আজকে তো Christmas, তবুও আমি দুটো বার্থডে পেয়েছি। আর এখন কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি, আর বনু কিন্তু আমার সাথেই আমাদের বাড়িতে যাবে, কারণ বললামই বার্থডে পার্টি আছে। তো কার বার্থডে তোমরা ব্লগটা দেখলে অবশ্যই বুঝতে পারবে।
Two thousand years later.
তো দেখো বাড়িতে কিন্তু চলে আসে, বার্থডে পার্টিতেও চলে আসি। দেখো ডেকোরেট করা অলমোস্ট কমপ্লিট, আর সবাই কিন্তু এখানে বসে আছে। আর এখন কিন্তু ভাইপোর বার্থডে। আর এদিকে দেখো আমি আর আমার বুনু, আর এখানে কিন্তু বার্থডে কেক আছে খুবই সুন্দর। আর দেখো আমরা একটু টুপি পরেছি, সব বাচ্চাদের দিয়েছিল তার জন্যই। দেখো সবাইকে কিন্তু কেক চকলেট দিয়ে দেয়। দেন রাতে কিন্তু খাওয়া দাওয়া হয় চিকেন এবং ফ্রাইড রাইস। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো বাই বাই।